আপনি হয়তো বা সোফার কভার কিনছেন, বাট এই পাঁচটি ভুলের কারণে আপনার টাকাটা পানিতে চলে যাচ্ছে। চার নাম্বার যে ভুলটা আছে সেটা না জানলে আপনি অনেক কিছু মিস করতে পারেন। সো জাস্ট একটু ওয়েট করেন। প্রথমত, শুধুমাত্র দাম দেখেই হচ্ছে ফার্নিচার কভারটা চয়েস করা। আপনারা অনেকে হচ্ছে আমাদের কাছে আপনি প্রাইসের কথা বলেন, দেখা যাচ্ছে যে কিছু কম প্রাইসে হচ্ছে আপনি চান যে প্রোডাক্টটা কিনতে, কিছু কম প্রাইসে আপনি অবশ্যই প্রোডাক্ট পাবেন। সেই ক্ষেত্রে আপনি একটা জিনিস দেখতে পারবেন যে আপনি ইউজ করতে গেলে দুই মাস অথবা তিন মাসের পরে কালার অথবা স্টিচ ছেড়ে যাবে। এই যে আপনি কাপড়টা দেখতেছেন, এই কাপড়টা যে কোনো একটা জায়গায় দিয়ে আপনার ছিঁড়ে যেতে পারে অথবা কাপড়টা ফেসে যেতে পারে, এই প্রবলেমটা আপনি ফেস করতে পারেন। সেকেন্ডলি, এমন কারো কাছ থেকে প্রোডাক্ট না নেওয়া যাদের হচ্ছে নিজস্ব কোনো ফ্যাক্টরি নেই অথবা অনভিজ্ঞ। একটা জিনিস হচ্ছে যে আপনার ফার্নিচারের শেপ অনুযায়ী যদি কাটিং করতে না পারে, সেই ক্ষেত্রে আপনার ফার্নিচারের মধ্যে সুন্দর করে ফিটিংসটা কিন্তু হবে না। আমাদের দক্ষ কাটিং ম্যান আপনার ফার্নিচারের শেপ অনুযায়ী খুব সুন্দর করে কাটিং করে আপনার ফার্নিচারের জন্য কভারটা তৈরি করে দেবে ইনশাআল্লাহ। থার্ডলি, আপনি হচ্ছে কাপড় না চিনে আপনি যে কোনো ধরনের কাপড় পছন্দ করলে দেখা যাচ্ছে যে আপনার বাসায় যদি কাপড়টা যায়, এই যে ফার্নিচার কভারটা যায়, তখন কালারটা না থাকতে পারে, কালারটা চলে যেতে পারে। দেখা যাচ্ছে যে আপনি পাঁচ ছয় মাস ইউজ করতেছেন, কালারটা জ্বলে যেতে পারে। অথবা এমন কারো কাছ থেকে আপনি চায়না ম্যাজিক প্রিন্টের কাপড়টা নিচ্ছেন, যাদের হচ্ছে আপনার কাপড়টা একদম নর্মাল কাপড়, সেটা হচ্ছে আপনার খুব সহজে নষ্ট হয়ে যেতে পারে। অথবা ভেলভেট কাপড় যেটা হচ্ছে আপনাকে বাংলা কাপড় দিয়ে দিতে পারে। That's why হচ্ছে ওনারা একটা ভুল করে ফেলেন যে আপনার কম দামে দেখা যাচ্ছে যে ওনারা এই লোকাল কোয়ালিটির প্রোডাক্টটা অর্ডার করে ফেলেন। চার নাম্বার হচ্ছে আপনি লোকাল কোয়ালিটির পার্থক্য না বোঝা। আমি এর আগে আপনাকে একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে ভেলভেটের লোকাল মার্কেটে কাপড়টা পাওয়া যাচ্ছে, এই পার্থক্যটা অনেক কাস্টমার বুঝেন না। That's why হচ্ছে ওনারা একটা ভুল করে ফেলেন যে আপনার কম দামে দেখা যাচ্ছে যে ওনারা এই লোকাল কোয়ালিটির প্রোডাক্টটা অর্ডার করে ফেলেন। That's why হচ্ছে আপনার জিনিসটা কিন্তু টেকসই হবে না এবং হচ্ছে আপনার ফার্নিচারে হয়তো বা লাগালে একটু চকচক করবে কিছুদিন, কিন্তু এই জিনিসটা টেকসই হবে না এবং দেখতে ভালো লাগবে না। সর্বশেষ হচ্ছে কোনো ধরনের কালার স্টিচের গ্যারান্টি ছাড়াই আপনাদের হচ্ছে প্রোডাক্টটা নিয়ে নেওয়া। আমাদের হচ্ছে রাইট now three বছরের কালার এবং স্টিচের গ্যারান্টি সহকারে আপনারা পাচ্ছেন। আমরা কিন্তু আপনাদেরকে একটা কার্ড সহকারে দিচ্ছি, আপনারা কিন্তু আমাদের কাছ থেকে গ্যারান্টি কার্ড সহকারে আমাদের কাছ থেকে প্রোডাক্টটা নিচ্ছেন। সো এমন কারো কাছ থেকে প্রোডাক্ট না নেওয়া যেটা হচ্ছে আপনার তাদের কোনো গ্যারান্টি বা তাদের কোনো ওয়ারেন্টি, আপনার কোনো পলিসি নাই, ঠিক আছে? সেক্ষেত্রে তারা জাস্ট আপনাকে একটা প্রোডাক্ট দিবে, দেওয়ার পরে তাদের আর খোঁজ পাওয়া যাবে না। আমরা কিন্তু আপনাদেরকে এই গ্যারান্টিটা দিচ্ছি যেটা আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্টটা নেওয়ার পরে তিন বছরের মাঝে কালার অথবা স্টিচে যদি কোনো ধরনের সমস্যা হয়, সেক্ষেত্রে আমরা কিন্তু প্রোডাক্টটা এক্সচেঞ্জ অথবা আপনাকে নতুন করে প্রোডাক্টটা তৈরি করে পাঠাবো ইনশাল্লাহ।